মানিকগঞ্জে আবুল সরকারের মুক্তির দাবিতে এবং নাগরিকদের উপর যে সন্ত্রাসী হামলা, সেই সন্ত্রাসী হামলার প্রতিবাদে এই মুহূর্তে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের একটি বিক্ষোভ মিছিল বের হয়েছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি।
হামলা কেন? ইন্টারিম জবাব চাই। ইন্টারিম জবাব চাই। সরকার গ্রেপ্তার কেন? ইন্টারিম জবাব চাই। ইউনূস জবাব চাই। ইন্টারিম জবাব চাই। উপদেষ্টা জবাব চাই। আমরা আছি, থাকবো, যুগে যুগে লড়বো, যুগে যুগে লড়বো।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি মানিকগঞ্জে আবুল সরকারের মুক্তির দাবিতে এবং যেই হামলা, সেই হামলার প্রতিবাদে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের একটি বিক্ষোভ মিছিল এই মুহূর্তে বের হয়েছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি যায় যায় দিনের লাইভ থেকে।
সন্ত্রাসীদের পাহারাদার, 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 জঙ্গিদের পাহারাদার।
আবুল সরকারের মুক্তির দাবিতে মূলত বাউল ও নাগরিকদের প্রতিবাদ জানানোর তাদের উপর যে হামলাটি হয়, হামলাটিরও প্রতিবাদ।
বাউল শিল্পীদের
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, বাউল শিল্পী আবুল সরকারের নিঃশর্ত মুক্তি এবং নাগরিক বাউল নাগরিকদের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে এই মুহূর্তে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের একটি বিক্ষোভ মিছিল টিএসসি থেকে বের হয়েছে। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যায় যায় দিন লাইভ থেকে।
কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় নাগরিকদের ঢাকা বিশ্ববিদ্যালয় তারা একটি বিক্ষোভ মিছিল।